আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রায় অনেক দিন পরেই হচ্ছে আপনাদের সাথে সকালের নাস্তাটা শেয়ার করছি। এটাই হতে পারে শেষ নাস্তা রমজানের আগে। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে ইনশাআল্লাহ ঈদের সময় হয়তোবা আপনাদের সাথে নাস্তাটা শেয়ার করতে পারবো। আজকে সকালের নাস্তা হচ্ছে রুটি, তার সাথে ভুড়ি ভুনা। এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগে। তো এই তো সকালে আমার হাজব্যান্ডকে নাস্তা দিয়ে দিলাম। তো উনি হচ্ছে নাস্তা খেয়ে অফিসে চলে গিয়েছে। তো ওনার সাথে সাথে আমি একটু নিচে চলে আসলাম আমাদের বাগানে। এখন যেহেতু মোটামুটি গরমকাল চলে এসেছে, তো দেখতেই পাচ্ছেন গাছগুলার অবস্থা। ঝিঙা আর ধুন্দুল গাছগুলা কিন্তু একদম শুকিয়ে যাচ্ছে। যেহেতু এখন বসন্তকাল চলছে, তো বাইরের ওয়েদারটা এত বেশি ভালো লাগতেছিল আমার কাছে, এত সুন্দর ঠান্ডা বাতাস ছিল, তার জন্য ভাবলাম যে ঠিক আছে একটু বাইরে থেকে হেঁটে আসি, ভালো লাগবে, মনটা ফ্রেশ হয়ে যাবে সকাল সকাল একটু এরকম হাওয়াতে ঘুরে আসলে। আর এখানে দেখতে পাচ্ছেন কত বড় একটা সজনে গাছ, আর এখানে কিন্তু প্রচুর সজনে ধরেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, এত এত সজনে। আর আমাদের বাসার নিচে ওই পাশটাতে গ্যারেজে হচ্ছে ভাইয়া মুরগি পালে। তো এই মুরগিগুলা সারাদিন শুধু পক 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 করতেই থাকে, এদের জ্বালায় আর কি বলবো। এখানে হচ্ছে একটা লোক হচ্ছে রাস্তা ক্লিন করতেছিল। ভোরের আলো ফুটতে না ফুটতেই সবাই সবার নিজস্ব কাজে হচ্ছে লেগে যায়। তো এই ভাইয়াটাও হচ্ছে নিজে কাজ করতেছে, তো আমিও হচ্ছে নিজের কাজই করে এখন চলে আসলাম একটু নিচে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ওয়েদার। তো এই তো আকাশটাও কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল, আর বাতাসটা দেখেন মাশাআল্লাহ এত ভালো লাগতেছিল বাতাসটা। আর এই তো সজনে গাছ, আর ওই পাশে হচ্ছে সিম গাছ, মিষ্টি কুমড়া, লাউ গাছ এগুলো রয়েছে। সালমা আপু ওনার ভিডিওতে বলতেছিল যে উনি নাকি সজনে অনেক বেশি পছন্দ করে। তো আমাদের গাছের এই সজনেগুলো দেখে সালমা আপুর কথা মনে পড়ে গেল। সালমা আপু যদি আমার আশেপাশে থাকতো তাহলে ইনশাল্লাহ আমি সালমা আপুকে হচ্ছে সজনেগুলা দিয়ে আসতাম। তো সালমা আপুকে অনেক বেশি মিস করেছি সজনেগুলা দেখে। আর আকাশটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছিল। আর এই যে দেখেন এই যে মুরগিগুলা, এদের সারাদিন কোনো কাজ নেই, সারাদিন শুধু পক পক করাই হচ্ছে এদের কাজ। সকালবেলা বসন্তের এই ঠান্ডা বাতাসে ঘুরে এসে মনটা একদম ফুরফুরা হয়ে গিয়েছে। মনটা আরও বেশি ভালো হয়ে গিয়েছে এই সিমগুলা দেখে। এগুলো হচ্ছে আমাদের নিচে বাগানেরই সবজি, তো এগুলো দেশি সিম, এগুলো দেখে তো মনটা অনেক বেশি ভালো হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর ফ্রেশ আর অনেকগুলা সিম হয়েছে।
নিজেদের বাগানের সবজি খাওয়ার মধ্যে কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। কয়েকদিন আগে বিথি আপুকেও দেখলাম যে বিথি আপু একদম ফ্রেশ সবজিগুলা নিয়ে এসেছে মাজরা থেকে, ওগুলা দেখেও আমার অনেক বেশি ভালো লেগেছিল। তো যাই হোক, এই সিমগুলা দেখে আমি যে এত খুশি হয়েছি কি আর বলবো। তো এগুলো আজকে রান্না করবো না, যেহেতু আমি ফ্রিজ থেকে মাংস বের করে রেখেছিলাম, তো এগুলো ডিফ্রস্ট হয়ে গিয়েছে। তো আজকে হচ্ছে আমি বিফ খিচুড়ি রান্না করব, তার জন্য আমি মাংসটা ধুয়ে নিব। আর সাথে এখন আমি বাসমতি চাল নিয়েছি এখানে। আর এখন চালে ডালে মিক্স করার পালা। এখানে আমি 3 রকমের ডাল দিয়ে আজকে বিফ খিচুড়িটা রান্না করব। প্রথমে আমি ভেজে রাখা মুগ ডাল দিয়ে দিয়েছি, তারপরে বুটের ডাল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি মসুর ডাল। মসুর ডালটা আমি একটু পরিমাণে কম দিচ্ছি। তো 3 রকমের ডাল দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে এই চাল ডালটাকে আমি পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে চাল আর ডালটা রান্না করতে অনেক সহজ হয়ে যাবে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো তার জন্যই হচ্ছে পানিতে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। এখন রান্না শুরু করে দিব। আর রান্নার ফাঁকে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলো কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে আমি রান্নাটা শুরু করে দিয়েছি। এখানে আমি গরুর মাংস রান্না করে নিব ফার্স্টে। তো গরুর মাংসটা রান্না করার জন্য যা যা মশলা লাগে আমি সব মশলাই এখানে দিয়েছি। তো কী কী মশলা লাগে সেটা আপনারা সবাই জানেন। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। এখন ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিলাম। এখন মাংসটা আমি ভালো করে কষিয়ে নিব। মাংসটা আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। আর পাশের চুলায় আমি হচ্ছে গরম পানি বসিয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে মাংসে আমি ঝোলের পানিটা দিয়ে দিব। আর আমি রান্নায় অবশ্যই গরম পানি ব্যবহার করি, এতে করে আমার রান্নাটা কিন্তু দ্রুত হয়ে যায় এবং রান্নার টেস্টটাও অনেক বেশি ভালো আসে। তো এই তো আমি কিছুক্ষণ মাংসটা রান্না করে নিব। অফ ক্যামেরাতে আমি মাংসটা কয়েকটা সিটি দিয়ে নিয়েছি। এখন চেক করে নিব যে মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। তো দেখলাম যে মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি এখানে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, তো সেই চাল আর ডালটা আমি দিয়ে দিব। মাংসের সাথেই চাল আর ডালটা আমি দিয়ে এখন ভালো করে আমি এটাকে একটু ভেজে নিব চালটাকে। চালটা ভাজা হলে খিচুড়ি খেতে অনেক বেশি ভালো লাগে। তো চালটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি আমার আন্দাজ মতো পানিটা দিয়ে দিচ্ছি, যেহেতু বাসমতি চাল এটা, তো পানিটা একটু বেশিই দিয়েছি আমি এখানে। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ।
একটু নেড়েচেড়ে নেওয়ার পর আমার মনে হলো যেন পানিটা একটু বেশি লাগবে, তো আমি আর একটু পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে আমি এখানে রোজ ওয়াটার দিয়ে দিলাম, মানে গোলাপ জল। খিচুড়িতে আমি ফার্স্ট টাইম হচ্ছে গোলাপ জল অ্যাড করেছি, তো টেস্টটা কেমন আসে জানি না, খেয়ে আপনাদেরকে অবশ্যই বলবো। তো আমি কিন্তু খিচুড়িটাকে তিনটা সিটি দিয়ে তারপরে দমে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার জন্য, আমি ঢাকনাটা খুলিনি। তো এখন ঢাকনাটা খুলে আপনাদের সাথে শেয়ার করছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে খিচুড়িটা। বিফ খিচুড়িটা আমার অনেক বেশি পারফেক্ট হয়েছে, ডাল চাল সবগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে। আর প্রেশার কুকারে বিফ খিচুড়িটা কিন্তু রান্না করতে আমার খুবই কম সময় লেগেছে। আর এখন হচ্ছে প্লেটটা সাজিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে আপনারা অবশ্যই যে জিনিসটা খেয়াল রাখবেন, খিচুড়ি বা পোলাও বিরিয়ানি যেটাই রান্না করেন না কেন, সিটি দেওয়ার পর আপনারা হচ্ছে ঢাকনাটা সাথে সাথে খুলবেন না, এটাকে কিছুক্ষণ দমে দিবেন, তাহলে দেখবেন যে খুব সুন্দরভাবে চালটা সিদ্ধ হয়ে যাবে এবং আপনার রান্নাটাও পারফেক্ট হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার বিফ খিচুড়িটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতে বেশ দারুণ হয়েছে, অনেক মজা হয়েছিল। আর এই তো এখানে হচ্ছে আমি বুটের ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তো এখন বুটের ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এটাকে আমি সিদ্ধ করে নিব প্রেশার কুকারে। শবে বরাতে আমার অনেক প্রিয় আপুদেরকেই দেখেছি যে হালুয়া বানিয়ে খেয়েছে, তো আমার তো খাওয়া হয়নি তখন, তাই ভাবলাম যে আমি কেন পিছিয়ে পড়বো, আমিও হচ্ছে বুটের ডালের হালুয়া বানাবো, খাবো। আমি তখন বলেছিলাম যে আমি পরে বানাবো, তো আজকে হচ্ছে আমি বুটের ডালের হালুয়াটা বানিয়ে নিব। বুটের ডালের হালুয়া আমার অনেক বেশি ভালো লাগে। তো বুটের ডালটা আমি প্রেশার কুকারে নিয়ে নিয়েছি, এখানে আমি দুধ দিয়ে হচ্ছে ডালটা আমি সিদ্ধ করে নিব। দুধ দিয়ে ডালটা সিদ্ধ করলে হালুয়ার টেস্টটা অনেক বেশি ভালো আসে, তো আমি ডালটা সিদ্ধ করে নেব। আর আমি ডালটা সিদ্ধ করার সময় কিন্তু এখানে গরম মশলা দিয়েছি, সেটা স্কিপ হয়ে গিয়েছিল। তো এখন চেক করে নিব যে ডালটা ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। তো দেখলাম যে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হচ্ছে ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি গরম মশলাগুলো তুলে ফেলবো। আর প্রেশার কুকারে ডালটা সিদ্ধ করে নিলে কিন্তু সময়টা খুব কম লাগে, তো তার জন্য আমি প্রেশার কুকারে দিয়েছি। আমাদের প্রতিটা গৃহিণীদের মাথায় সবসময় যে চিন্তাটা থাকে সেটা হচ্ছে আমাদের সংসারের কাজগুলো আমরা কিভাবে সহজে এবং স্মার্টলি করব। আমরা প্রতিটা গৃহিণী হচ্ছে কাজে কর্মে আরও স্মার্ট হতে চাই। আর এদিকে বুটের ডালটা সিদ্ধ করে নেওয়ার পর আমি একটু ঠান্ডা করে নিয়েছি, এখন আমি এটাকে ব্লেন্ডার ব্লেন্ড করে নিব। আর আপনারা চাইলে কিন্তু এটা পাটাতেও করে নিতে পারেন। আর ব্লেন্ডার হওয়ার কারণে যে সুবিধাটা হয়েছে, ব্লেন্ডারে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে স্মুথলি এটাকে ব্লেন্ড করে নেওয়া যায়। এখন আমি হচ্ছে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে এখন আমি 3 চামচের মতো ঘি দিয়েছি। ঘিটা দিয়ে হালুয়াটা রান্না করলে কিন্তু হালুয়ার টেস্টটা অনেক বেশি ভালো আসে। যত বেশি ঘি দেওয়া যাবে এটার টেস্টটা অনেক বেশি ভালো আসবে। তো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে আমি হালুয়াটাকে রান্না করে নিব।
তো আমি যেটা বলতেছিলাম যে আমরা সবাই অনেক স্মার্ট হতে চাই, তো আমাদের অনেক ছোট ছোট অভ্যাস আর চিন্তার মধ্যেই যে স্মার্টনেস লুকিয়ে থাকে সেটা কিন্তু আমরা অনেকেই বুঝে উঠতে পারি না। আপনি যদি স্মার্ট হতে চান, আপনার কেরিয়ার এগিয়ে নিতে চান, নতুন কোনো দক্ষতা অর্জন করতে চান অথবা জীবনের সব ক্ষেত্রে ভালো করতে চান, তাহলে বাড়তি বুদ্ধিমত্তা হতে পারে চাবিকাঠি। স্বপ্ন দেখা, সেই স্বপ্ন বাস্তবায়নে ফোকাস থাকা ও সৃজনশীলভাবে চিন্তা করা আপনাকে জীবনে অনেকটা এগিয়ে দিবে। আমরা নিজেরা নিজেদের সিচুয়েশনকে অত্যন্ত কঠিনভাবে ভাবতে বাধ্য করি। এর পরিবর্তে যদি আমরা মস্তিষ্ককে বিশ্রাম নিতে এবং সৃজনশীলভাবে চিন্তা করতে দেই, এটি আমাদের জন্য অবশ্যই ভালো সিদ্ধান্ত হবে। এখন চলে আসি হালুয়া রান্নায়। আমি বুটের ডালটাকে ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। আমি একবারে চিনি দিচ্ছি না, আমি একটু একটু করে চিনি দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা অ্যাড করবেন। আর এখানে আমি সবশেষে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু হালুয়ার টেস্টটা অনেক ভালো আসে। তো আমি এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব সুন্দর একটা কালার আসা পর্যন্ত। বুদ্ধিমত্তা মানে হচ্ছে আপনার চারপাশে সবার থেকে বেশি জানা নয়। বুদ্ধিমত্তা মানে নতুন কিছু আবিষ্কার করা এবং সমস্যাগুলো সমাধান করা। একজন স্মার্ট মানুষ নিজের ভুল নিয়ে চিন্তাভাবনা করে, সেই অনুযায়ী নিজেকে শুধরে নিয়ে মোটিভেট করে এবং সাবধানতার সঙ্গে পরবর্তী পদক্ষেপ নেয়। আপনার স্মার্ট চিন্তাভাবনাই হচ্ছে আপনাকে স্মার্ট করে তুলবে এবং আপনি স্মার্টলি আপনার সংসারের কাজগুলো হচ্ছে করে নিতে পারবেন। তো আমি হচ্ছে বুটের হালুয়াটাকে ঠান্ডা করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর এসেছে। এখন আমি কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি একটা মোল্ড কিনেছি। তো এই মোল্ডটার মধ্যে হচ্ছে এরকম 6টা ডাইস ছিল। এগুলো কিন্তু ফ্লাওয়ার শেপের, আর এই শেপগুলো কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এরকম একটা ছিল, তো এটা দিয়ে হচ্ছে আমি হালুয়াগুলো খুব সুন্দর করে ডিজাইন করব। তো এই সবগুলা ডাইসই অনেক সুন্দর, ফুলগুলো অনেক বেশি সুন্দর। তো এটাতে বানানোর জন্য যে কাজটা করতে হবে, এটার মধ্যে ঘি দিতে হবে। ঘি লাগিয়ে তারপর হচ্ছে আমি এই ডাইস একটা দিয়ে দিলাম। তো এটার মধ্যেও হচ্ছে ঘি লাগাতে হবে, এতে করে হালুয়ার যে আমরা ডিজাইন করতে যাব ডিজাইনটা খুব সহজে হচ্ছে উঠে আসবে। তা আমি হচ্ছে ঘি লাগিয়ে নিয়েছি। এখন হাতে আর একটু ঘি লাগিয়ে আমি এটাকে একটু গোল করে নিচ্ছি। বেশি একটা ঝামেলা না, খুব সহজে কিন্তু খুব সুন্দর ডিজাইন হয়ে যায়। তো আমি এভাবে করে একটু দিয়ে দিলাম হালুয়া। তারপর হচ্ছে এখন আমি যেহেতু দুই পাশটাতেই হচ্ছে ডিজাইন চাচ্ছি, তার জন্য আমি প্রথমে একটা ডাইস দিয়ে দিয়েছি, তারপর হালুয়াটা দিয়ে আমি এখানে আরেকটা ডাইস দিয়ে দিলাম, এটাতেও ঘি লাগিয়ে নিয়েছি। এখন একটু সামান্য প্রেস করে নিচ্ছি, একটু প্রেস করে নিচ্ছি যাতে ডিজাইনটা খুব সুন্দরভাবে উঠে। তো এই তো এখন হচ্ছে আমি এটাকে হালকা একটু প্রেস করে হচ্ছে বের করে নিব। আর এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন হয়ে গিয়েছে, ফুলটা দেখতে কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমি যেহেতু দুই পাশেই হচ্ছে ডিজাইনটা রেখেছি, তো দেখতে পাচ্ছেন দুই পাশে কত সুন্দর ডিজাইন হয়েছে। তো আমার একটা হালুয়া এরকম করে রেডি হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে আমি আরও একটা করে দেখাচ্ছি। আমার তো বানাতে অনেক বেশি ভালো লাগছিল দেখতেই।
অনেক খুশি লাগতেছিল যে অত সুন্দর সুন্দর ডিজাইন হচ্ছে। তো দেখেন আমি এরকম করে আরও কয়েকটা বানিয়ে নিব। আর দেখতে পাচ্ছেন ফুলগুলা দেখতে কতটা সুন্দর লাগছে। এখানে আমি আরও একটা বানিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে আমি আরও একটা ডিজাইন দিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। তো আমার না এই ডাইসটা দিয়ে এই হালুয়াগুলা ডিজাইন করতে অনেক বেশি ভালো লেগেছিল। তো এরকম করে আমি সবগুলা বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি উপর দিয়ে একটু বাদাম কুচি দিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। তো যে জিনিস আসলে দেখতে সুন্দর লাগে সেটা খেতেও ভালো লাগে। আর দেখতেই পাচ্ছেন এগুলা আমি কি খাবো না সাজিয়ে রাখবো আমি বুঝতেছিলাম না, এত বেশি সুন্দর লাগতেছিল, মনে হচ্ছে যেন ফুলগুলো ফুটে আছে এরকম লাগতেছে। তো যাই হোক, হালুয়াটা কিন্তু অনেক বেশি ভালো হয়েছে, মজা হয়েছিল আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো এই ডাইসটা কিনে আমার ভালোই হয়েছে, আমি খুব সুন্দর সুন্দর পিঠাও বানিয়ে নিতে পারবো এটা দিয়ে। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আর এই আমার হালুয়াগুলো কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্টস করে জানাবেন। হালুয়া সবসময় দেখা যায় যে বরফির আকারে আমরা কেটে থাকি, তো এই ডাইসটা দিয়ে যদি এরকম করে হালুয়াগুলো বানিয়ে নেওয়া যায়, ডিজাইন করে নেওয়া যায়, তাহলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে এবং আপনি যখন কারো সামনে দিবেন তখন সে বুঝতেই পারবে না যে এটা আপনি কি সার্ভ করেছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।